আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদিন কষ্ট করে ইফতার তৈরি করে কিন্তু সারা রমজান জুড়ে খেতে পারবেন। আসছে রমজানের জন্য আমি আগে থেকে কিছু ইফতার তৈরি করে রেখে দিই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। রমজান মাস জুড়ে শুধু খাওয়া দাওয়া করব তা না, আমরা যতটা সময় পারবো ইবাদতও করব। এই তো আমি আগে থেকে কিছু ইফতার তৈরি করে রেখে দেই। আজকের ইফতারিটা তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, 1 কাপ মুরগির মাংসের কিমা নিয়েছি, আর নিয়েছি half cup bread crumbs, half cup দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, দুটো দিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে দিয়েছি 1 টেবিল চামচ পুদিনা পাতা কুচি, হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পরিমাণ মতো কাঁচামরিচ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, সবশেষে দিয়ে দিচ্ছি লেবুর রস, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে মাখাতে মাখাতে যদি আমার আরও কিছুটা ব্রেড ক্রামস লাগে তাহলে কিন্তু আমি পরে দিয়ে নিব। এ তো কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণের ব্রেড ক্রামস। তারপর আবারও খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি যাতে প্রত্যেকটা মশলা খুব ভালো করে মিশে যায়। এ তো আমার মাখা হয়ে গেছে, হাতটা ধুয়ে এসেছি পরিষ্কার করে, আর একটু তেল মেখে নিয়েছি। আজকের এই ইফতারটা কিন্তু আমি কাঠি কাবাবের মতো তৈরি করব, তার জন্য এখানে কিছু কাঠি নিয়েছি। তারপরে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে হাত দিয়ে কিন্তু এভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এটা খুবই সহজ। আসলে প্রত্যেক দিন তো আর এক রকমের ইফতারি খেতে ভালো লাগে না, ভিন্ন ভিন্ন রকমের কিছু ইফতার যদি আপনি প্রত্যেক দিন রাখেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। এভাবে করে কিন্তু আমি কাঠি কাবাবগুলো বানিয়ে নিয়েছি, আর বাকি যে অর্ধেকটা ডো ছিল সেখান থেকে কিন্তু আমি গোল গোল করে বলের মতো তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু আজকে দুই রকমের ইফতার তৈরি করে নেব ফ্রোজেন। সবগুলো ইফতার তৈরি করা হয়ে গেছে। এখন এখানে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া। ডিমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা যে কাঠি কাবাবগুলো বানিয়ে রেখেছি সেগুলো ডিমের মাঝে ডুবিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে কিন্তু ডুবিয়ে নিতে হবে। তারপর আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি। আমি এখানে মোটা যে ব্রেড ক্রামস সেটা কিন্তু নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ছোট দানার যে ব্রেড ক্রামসটা আছে সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই ব্রেড ক্রামসগুলো আমি ঘরেই তৈরি করেছি, সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। একইভাবে কিন্তু এখানে আমি যে গোল বলের মতো তৈরি করে নিয়েছি সেগুলো কিন্তু ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। এখানে আমি সাদা ব্রেড ক্রামসটা নিয়েছি। আমরা আগে থেকে যদি এরকম কিছু ইফতার ফ্রোজেন করে রেখে দিই সেক্ষেত্রে আমাদের রমজান মাসে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। এই তো আমি কিন্তু এগুলো তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর বের করে তারপরে বক্সে নিয়ে নিচ্ছি। তারপরে বক্সের মুখটা লাগিয়ে আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নেব। যখনই আমার ইফতারিতে খেতে মন চাইবে আমি কিন্তু সাথে সাথে নামিয়ে তেলে ভেজে নেব, তাহলে কিন্তু ঝটপট আমাদের ইফতারটা তৈরি করা হয়ে যাবে। আর এই ইফতারিগুলো আপনি ফ্রোজেন করে খেতে পারবেন 1 থেকে 1.5 মাসের মতো।
একদিন কষ্ট করে হাতে সময় নিয়ে যদি এরকম ফ্রোজেন করে ইফতারি রেখে দেন তাহলে আপনি সারা রমজান মাস কিন্তু আরামসে ইবাদত করতে পারবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।